You are watching BENGAL FUSION YouTube channel.
Welcome to BENGAL FUSION. স্বাগত জানাই এই চ্যানেলের দর্শকদের। আমি ডক্টর পুষ্পিতা মণ্ডল, আমি senior consultant Woodlands critical care and internal medicine. আজকে আমাদের বিষয় হলো ventilator. সাধারণ মানুষের মনে একটা ধারণা আছে যে একবার ভেন্টিলেটরে গেলে পেশেন্ট কোনোদিন বেরোয় না, এবং এই ধারণাটা যে কতটা ভুল সেটা জাস্টিফাই করার জন্য আজকে আমি কিছু বলতে চাই আপনাদের। আমরা জানি যে যখন মানুষ শ্বাস নিতে পারে না তখন শ্বাসের এক mechanical ventilator কি করে, শ্বাসটাকে হেল্প করে। আপনার যে শ্বাসকষ্ট হচ্ছে, রেসপিরেটরি রেট বেড়ে যাচ্ছে, সেটাকে আর্টিফিশিয়ালি মেশিন দিয়ে তার পুরোপুরি কার্যক্ষমতা বাইপাস করে তাকে একটা টেম্পোরারি সাপোর্ট দেওয়া হলো ভেন্টিলেটরের কাজ। কাজেই এটা ধরুন বিভিন্ন কারণে মানুষ ভেন্টিলেটরে যেতে পারে। যেমন ধরুন কোনো মানুষের অ্যাস্থমা আছে বা কারোর ক্রনিক অবস্ট্রাকটিভ লাং ডিজিজ আছে, যেখানে হঠাৎ করে কোনো বাইরে থেকে ইনফেকশন ঢুকে গিয়ে সেই রকম শ্বাসকষ্ট আরও বাড়িয়ে তোলে। এই সব পেশেন্টদের যদি আমরা ইনিশিয়ালি স্টেজ ওয়ানেই ventilator দিতে পারি, যাতে কার্বন ডাইঅক্সাইড লেভেলটা আর্টিফিশিয়ালি আমরা বডি থেকে বের করে দিতে পারি, তাহলে অনেক রকম কমপ্লিকেশন আমরা আর্লি প্রিভেন্ট করতে পারবো। যেমন আমাদের এইসব পেশেন্টকে normally day in and day out আমরা আইসিইউতে দেখি যে কার্বন ডাইঅক্সাইড লেভেল খুব বেড়ে যায়। এই পেশেন্টে যদি কার্বন ডাইঅক্সাইড লেভেল খুব বেড়ে যায়, অ্যাস্থমা পেশেন্ট, তাদের যদি আমরা আর্লি ventilator না দিই তাহলে কিন্তু তারা কোমাটোজ হয়ে যেতে পারে। কেন? কারণ কার্বন ডাইঅক্সাইড লেভেল বেড়ে গেলে সেরিব্রাল ব্রেনের প্রেশার বেড়ে যায়, ব্রেনের ব্লাড ফ্লো বেড়ে যায়, আমাদের বডি অক্সিজেন লেভেল কমে যায় এবং আমাদের দেহ সায়ানোজ হতে থাকে, ব্লু হতে থাকে। কাজেই লাংয়ের কাজ কে করছে? আমাদের ventilator করছে। যেমন ধরুন পেশেন্ট ক্রনিক যারা অ্যাসমাটিক, যাদের আমরা বলি সিওপিডি পেশেন্ট, এই সিওপিডি পেশেন্ট আমরা জেনারেলি নন ইনভেসিভ একটা ventilator দিই, সেটাকে বলে বাইপ্যাপ। সেই বাইপ্যাপ কি করে? এক্সেস হাওয়া ভেতরে পুশ করে এক্সেস কার্বন ডাইঅক্সাইড বডি থেকে বের করতে থাকে। এটা আছে লাংয়ের একটা অ্যাসিস্ট্যান্স, আমাদের শ্বাসযন্ত্রের একটা সাপোর্ট। যদি এই সাপোর্টটা মানুষকে না দেয় তাহলে মানে কি, তাকে আমরা যেন গলা টিপে মেরে ফেলছি। কাজেই ventilator আমাদের কোনো ক্ষতি করে না। ventilator টার্মিনাল স্টেজে দিলে কোনো লাভ পাওয়া যায় না, আর্লি স্টেজে যত দেওয়া হবে তত ভেন্টিলেটরের আউটকাম বেশি। আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা ভুল ধারণা এখনো পর্যন্ত দেখি আমরা আইসিইউতে কাজ করতে গিয়ে যে আমার পেশেন্ট হয়তো আগেই মারা গেছে, ডাক্তারবাবুরা মিছিমিছি ভেন্টিলেটরে ঢেলে রেখেছেন আমার পেশেন্টকে, কিন্তু এটা একদম ভুল। আমরা জানি অনেক ট্রিটেবল ডিজিজ আছে। যেমন ধরুন আপনার পেশেন্ট সিভিয়ার ম্যালেরিয়া হলো, সিভিয়ার ডেঙ্গি হলো, বা কোনো অন্য ইনফেকশন হলো যেখানে লাং অলরেডি ইনভলভ হয়নি কিন্তু অন্য ডিজিজের কারণে সামান্য লাঙে চাপ এসেছে, সেই সব পেশেন্টে যদি আর্লি ventilator দেওয়া যায় তাহলে আমরা দেখেছি আউটকাম অনেক ভালো। কেন ভালো? কারণ ventilator লাংয়ের কাজ করে দেয় এবং আমাদের হার্টের ওপর তাহলে চাপ কম পড়ে এবং বডিতে ব্লাড সার্কুলেশন ভালো হয় বা বডিতে ব্লাড প্রেশার, কিডনি পারফিউশন সবই বেটার হয়। কাজে ventilator যে আমাদের ventilator যাওয়া মানেই পেশেন্ট আমাদের মরণাপন্ন, আর বাঁচানোর ক্ষমতা নেই, হসপিটালগুলো ভেন্টিলেটরে চাপিয়ে দিনের পর দিন পেশেন্ট ফেলে রাখছে, এগুলো কিন্তু খুবই ভুল ধারণা। এখন তো আমি আমাদের নিজস্ব আইসিইউর কথা বলছি, 90% patient out of ventilator, ventilator দেওয়ার পর আউট অফ ventilator হয়ে হেঁটে চলে বাড়ি যাচ্ছে। কাজে ভেন্টিলেটরের আগে যে ধারণা ছিল সেই ধারণা থেকে এখন আপনাদের বেরিয়ে আসতে হবে। আপনাদের জানতে হবে যে ভেন্টিলেটরে আমরা কী জন্য দিচ্ছি। যদি কোনো টার্মিনাল ডিজিজ হয়, যেমন ধরুন একটা ক্যান্সার পেশেন্ট, তাকে কি আমরা ventilator দেবো যার কোনো আলটিমেট আউটকাম নেই, সেই পেশেন্টের কথা বলছি না। আমি যাকে বলছি যাদের ট্রিটেবল ডিজিজ, যেমন ধরুন ম্যালেরিয়া, ডেঙ্গি, আদার কোনো ভাইরাল ইনফেকশন, কোনো টাইফাস ফিভার, কোনো সেপসিস, যার লাং ভালো কাজ করছে না, তাদের আমরা ventilator দেবো এবং সেই ventilator as a time buying machine, এটা কি করবে, আমাদের অন্যান্য অর্গানের সাপোর্ট দিতে বেশি সাহায্য করবে, আমাদের অন্যান্য অর্গানের হিমোডাইনামিক্স আরও ভালো মেনটেন করবে। কাজেই আপনাদের এই ভুল ধারণা আমি জানি না কতটা ভাঙাতে পারলাম, কিন্তু ventilator হচ্ছে প্রচণ্ড important part and parcel of new medical gadget nowadays. এখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে কেন ventilator? এখন পেশেন্ট যদি জোরে জোরে শ্বাস নেয় তাহলে ক্ষতি কি আছে? জোরে জোরে শ্বাস নিলে শ্বাসের সঙ্গে সঙ্গে আমাদের একটা অর্গান কখনো একা কাজ করে না, একটা অর্গান অন্য অর্গানকে জড়িয়ে আছে, শ্বাসের অর্গান হার্টের অর্গানের সঙ্গে জড়িয়ে আছে। যদি আমাদের শ্বাসকষ্ট বেশি হয় হার্টের পাম্পিং ক্যাপাসিটিও কমে যায়, ঠিক আছে? এবং হার্টের সঙ্গে আমাদের জড়িয়ে আছে কিডনি, হার্টের পাম্পিং যখন কমে যাবে কিডনিতে পারফিউশন কমে যাবে এবং আমাদের ইউরিন আউটপুট কম হয়ে গিয়ে ব্রেনে চাপ পড়বে। কাজেই সব জিনিসের সঙ্গে আলটিমেটলি জড়িয়ে আছে আমাদের লাং, যেটা আমাদের শ্বাসযন্ত্র। সেই শ্বাসযন্ত্র যখন কর্মক্ষমতা হারিয়ে ফেলে তখন তাকে আর্লি সাপোর্ট দিলে তবেই আমাদের পুরো বডির ইমপ্রুভমেন্ট সম্ভব। কাজেই আমি মনে হয় আমি আপনাদের কোয়ারি কিছু মেটাতে পেরেছি। Ventilator is very important and whenever we are feeling it should be given, it should be given at the earliest, not at the later date. Later date কোনো ইমপ্রুভমেন্ট হয় না এবং তাতে শুধুমাত্র টাইম বাইং ছাড়া আর কিছু নয়। যদি আর্লিতে দেওয়া হয় তাহলে সব অর্গানের সাপোর্ট পাওয়া যায়। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের মেল আইডিতে বা আমাদের হসপিটালে যোগাযোগ করতে পারেন, বা ventilator রিলেটেড কোনো পেশেন্ট সম্বন্ধে কোনো কোয়ারি থাকলে আমাদের অবশ্যই ফোন করে জানাতে পারেন। নমস্কার।